গাইস, বর্তমানে কিন্তু Free Fire ভিতরে অনেক বড় একটা সমস্যা চলতেছে। যে সমস্যাটা হলো তোমাদের কথা বলতে পারতেছো না, মাইক অফ অন হচ্ছে না, মেসেজ সেন্ড করতে পারতেছো না, এক কথা টিমমেটের সাথে কোনো রকম যোগাযোগই করতে পারতেছো না। আবার দেখা যাচ্ছে ব্যাটেল রয়্যালে যা প্লাস পাইতো তার 5% মাইনাস দিতেছে, আর সিএসএ যা প্লাস পাইতো তার 5% মাইনাস দিতেছে। তো গাইস, এই সমস্যাগুলো কীভাবে সমাধান করে তুলতে হবে, তো আজকে ভিডিওটা তোমার জন্য, যারা এই সমস্যাতে ভুগতেছো কীভাবে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে এই সমস্যা থেকে তোমরা মুক্তি পাবা। তো গাইস, দেখতে পাচ্ছ আমি ইরোর ভাই, আমার আইডিটার মধ্যে আমার হর্নের স্কোর আছে 100, মানে মাইনাস টাইনাস খাওয়া নাই। দেখতে পাচ্ছ আমার 100-র মধ্যে 100 বিহেভিয়ার রেটিং, আমার এখানে বিহেভিয়ার রেটিং 100 100 আছে, কোনো মাইনাস নাই। যাই হোক, আমি এই তোমাদেরও বিহেভিয়ার রেটিংয়ে কীভাবে 100 100 করবা সেই রেটিংটা আমি দেখাইতেছি, অল্প সময়ের ভিতরে তোমরা করে নিতে পারবা, একটু টিপস অ্যান্ড ট্রিক্স কাটাইলেই হয়ে যায়। তো মেন সমস্যা এটাই যে বিহেভিয়ার রেটিং, এক কথায় তোমরা একটু বিহেভিয়ারটা ঠিক করে চলাফেরা করো, গেম প্লে করো, যেন টিমমেটরা মানে খারাপভাবে না যায়, তোমার ভয়েসগুলো এরকমভাবে কোনো কথা হইল না গেমের ভিতরে। অন্তত ভাই তোমাদের বিহেভিয়ারটা একটু বজায় রাখো, ভদ্রতা শালীনতা একটু বজায় রেখে গেম প্লে করো, তাহলে হবে, বিহেভিয়ার রেটিংটা থেকে যাবে, কোনো সময় মাইনাস খাবা না। তো যারা মাইনাস খায় যাও তাদের জন্য কি করবো, তো তাদের জন্য কিন্তু আমি আজকে ভিডিও নিয়ে আসছি, কারণ আমার ফ্রেন্ড লিস্টে ম্যাক্সিমাম অনেক প্লেয়ার আছে যাদের এই অবস্থা। তো দেখতে পাচ্ছ আমি একটা লোন অফ স্টার দিয়ে দিলাম, কারণ আমি লোন অফেই আমি তোমাদেরকে ফোন করে দেখো বিহেভিয়ার রেটিং কীভাবে বাড়াতে হয়, আমি তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেখা দিতেছি। দেখো আমি লোন অফ স্টার দিলাম, সমস্যা নাই। আমি একটা কাহিনী ঘটাতে আসছি, সেই কাহিনীটা তোমার শেষে বলতেছি। লোন অফ স্টার দেওয়ার পরে আমি একটা জিনিস দেখাবো তোমাদেরকে, মনোযোগ সহকারে দেখবা। তো দেখতে পাচ্ছ আমি লোন অফ স্টার দিয়ে দিচ্ছি, আর যে কাহিনীটা তোমাদেরকে দেখাতে চলেছি সেটা দেখতে পাচ্ছ আমার এখানে দুইজন, দেখতে পাচ্ছ আমার গেম প্লে দুইজন ওয়াচিং আছে, যে একজন লাইক দিল, আরও একজন দেখতেছে, দেখো একজন লাইক দিল, কয়েন সেন্ড করলো, আরেকজন কয়েন সেন্ড করলো। গাইস দুইজন দুইটা লাইক দিল, প্লাস কয়েনগুলো সেন্ড করতেছে বক্স থেকে। এগুলো কীভাবে করতে হয় তোমরা সবাই জানো, সমস্যা নাই। এগুলো করেই কিন্তু আমার বিহেভিয়ার রেটিংটা আমি পূরণ করে নিতেছি, সমস্যা নাই। গাইস দেখতে পাচ্ছ আমার এখানে টিমমেটগুলা তিনজন ওয়াচিং আছে, তিনজন লাইক দিচ্ছে, তিনটা লাইক প্লাস আমার এখানে কয়েন সেন্ড করছে, আর জয়েন রিকোয়েস্ট পাঠাইছে, গেম প্লে দেখছে। তো গাইস এই যে কাহিনীটা, মানে এই যে ঘটনাটা ঘটলো আমার লগে, যে লন বা ম্যাচের ভিতরে আমি অথচ আমার টিমেরগুলা বাইরে থেকে খেলা দেখতেছে, লাইক দিয়ে যাচ্ছে, কয়েন সেন্ড করতেছে, এই বিহেভিয়ার রেটিংটা আমরা এইভাবে বের করে নিতে পারি। আমার যে টিমেরগুলো আছে সব টিমেরগুলোকে নিয়ে আমরা জানাই দেবো যে ভাই যারা আমাদের এই বিহেভিয়ার রেটিংয়ে আমাকে হেল্প করতে পারবে তাদেরকে, বা এক কথায় তোমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার বা যার সাথে তোমার যোগাযোগ আছে, Free Fire ছাড়াও বাইরে কোনো জায়গায় যোগাযোগ আছে, যার সাথে তুমি কথা বলে এই বিহেভিয়ার রেটিংটা ঠিক করে নিতে পারবা, তাকে মেসেজ দিবা যে ভাই আমার এই সমস্যা, আমি ম্যাচে গেলে তোমরা একটু ওয়াচিংয়ে একটা লাইক দিয়ে এসো, আর পারলে কিছু কয়েন সেন্ড করো, তাহলে হয়ে যাবে। তো তারা যদি এভাবে একটু তোমাদের ম্যাচে যায়, তোমার ম্যাচে স্পেক্টেটিং করে, ম্যাচে স্পেক্টেটিং করে একটা লাইক দিবে, দেন কয়েনগুলো সেন্ড করলে তোমাদের বিহেভিয়ার রেটিংটা বেড়ে যাবে। বিহেভিয়ার রেটিংটা বেড়ে গেলে তোমাদের মাইক অন হয়ে যাবে, আর তোমাদের কোনো প্রবলেম হবে না টিমের সাথে যোগাযোগ করতে। এই ছিল তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সটা।
আশা করি তোমাদের ভালো লাগছে। এই টিপস সত্য কিনা মিথ্যা তোমরা তো গেমে গিয়ে যাচাই করে দেখো। যাদের আইডি বাই 15 থেকে 20 দিন বা 7 থেকে 8 দিনের জন্য বিহেভিয়ার মাইনাস খাওয়া, তারা কিন্তু খুব সহজে ঠিক করতে পারবা না। শুধু যাদের মাত্র মাইনাস খাইছে সাথে সাথে ঠিক করতে চাও তাদের জন্য আজকে এই টিপস এন্ড ট্রিক্সটা। যদি মনে হয় হ্যাঁ হিরো ভাই আমার বিহেভিয়ার রেটিংটা বাড়লো, দেন তুমি হিরো ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে হিরো পেজটা ফলো করে রাখো, কারণ এরকম তোমাদের হেল্প করার জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসি। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই পেজটা সাপোর্ট করে রাখবা। আর তোমার বন্ধুরা যারা এরকম সমস্যায় ভুগতেছে তারা যেন এই সমস্যা থেকে সমাধান পেতে পারে সেই জন্য ভিডিওটা একটা শেয়ার দিয়ে যাইও। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।